এটাই মনে হয় মেয়েদের জীবন, যখন বাড়িতে যাওয়ার সময় হয় তখন তাড়াহুড়ো কইরা সব কিছু গুছায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। এটা ছিল আমাদের বাড়ি যাওয়ার ভিডিও আর আসার ভিডিও, কিন্তু আপলোড করা হয়নি। বাড়ি যাওয়ার কথা শুনে সব কিছু গুছাইতেছি, আর আব্বু আবার অফিসে, আমাদের গুছাইতে বলছে। আমার ছেলে উঠে তো বইসা রইছে, আবার বইসা রইছে, কাপড় আমারে গুছাইতে দেবে না। আমি যতক্ষণ কাপড় চোপড় নামাইলাম, গুছাইলাম, ততক্ষণ সে এটার ভিতরে উঠটা বইসাই রইল আর আ আ দুষ্টামি করতেছে। এদিকে আর আব্বু রইছে অফিসে, আর আমি বলছে কাপড় চোপড় গুছাও। আমি তো কোনটা থুইয়া কোনটা গুছাবো দিশে পাই না। পরে আসলাম স্টেশনে, গাড়ির টিকিট পাই না, দেরিতে আসছি এই জন্য। পরে একটা টিকিট পাইলাম কোনো মতে সাথে, তাও আসে না গাড়ি, বইসে রইলাম। 10টায় ছিল গাড়ি, আসছে মনে হয় 11টায়। পরে তো বাড়িতে গেলাম, রইলাম অনেক দিন, এক সপ্তাহ ছিলাম, কুয়াকাটা গেলাম, ঘুরলাম। এর মধ্যে আমাদের আবার আসার সময় হয়ে গেছে, ছুটি শেষ আর আব্বুর। এখন তার আসতে মনে চায় না, যতই হোক, যতই টিকিট কাটি, তারপর আসার সময় মোড়ামুড়ি করি, আসতে চাই না। বলছি রাত্রে যাব না, এই জন্য আর আব্বু আমাদের গাড়ি সে 4:30টায়, তাহলে বাসা দিয়ে আমাদের 3:30টায় নামলেই হয়। কিন্তু সে কি করছে, আগেই গাড়ি খবর দিয়ে রাখছে। আমি ভাতও খাই নাই তখন, আর আমি কিছু গুছাই নাই, আমার নিয়ে এসেছিলাম আমি যাবো না। পরে সে গাড়ি খবর দিয়ে রাখছে, গাড়িওয়ালা 2টায় এসে তারপর বসে রয়েছে, তখন আমি খাই। তারপর তাড়াহুড়া করে খাইছি, তারপর ওই 3টাই বাজাইছি, 3টা 3:30। কিছু বাড়িতে থেকে যামু না, এই জন্য কিছু লই নেই। মা এদিক দিয়ে আবার কি কি জানি দেশে বস্তা ভরিয়া, তাও নিমু না কিছু, এক বস্তা হয়েছে। আর যদি যাওয়ার ইচ্ছে থাকতো না, তাহলে দুই বস্তা বানাইতে মানে, এটা লইতে মানে, ওটা লইতে মানে। যাওয়ার ইচ্ছে নাই, এই জন্য বস্তা হয়েছে একটা। আর আমি কাপড় চোপড়ও চেঞ্জ করি নাই, কই যাবো না। তাও এখন কিচ্ছু আর করার নাই, বাপের বাড়ি ছাইড়া যাইতেই হইবে। কারণ যতই বাপের বাড়ি আপন হোক, স্বামীর কাছে যাইতেই হইবে। এখন গন্তব্যস্থলে যাওয়া লাগবে, কারণ হের অফিস আছে। পরে কি আর করার, এক সময় এই বাড়িটা ছাড়া থাকতে পারতাম না। যতই যে জায়গায় যাইতাম, সন্ধ্যার সময় বাইরে আসাই লাগতো, স্কুল থাই আর কলেজে থাই আর জিম্মে থাই। একটা সময় এই বাড়িটাই ছিল সবচেয়ে প্রিয়। মা বাপ ভাই বোন ছাড়া কোথাও যাইতাম না। আর আমার বাপ তো এমন একটা লোক ছিল, আমাদের কোথাও যাইতেও দিত না আর থাকতেও দিত না। যা হে কইতে হের কথা একটা, আমি খাওয়াইতে পারি আর না খাওয়াইতে পারি, আমার মাইয়া পোলা সব আমার কাছেই থাকবে, কোথাও যাওয়ার দরকার নেই। তাই কি করবে, এখন আর তো কিছু করার নাই। এখন হইলাম আমরা এ বাড়ির মেহমান, কারণ আমাদের মায়া থাকা সত্ত্বেও আমরা থাকতে পারি না। এই এখন বিদায় নিয়ে তারপর আমরা চলে যাইতেছি, কি আর করব। এখন ঠিকই বুঝি যে মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন কি জিনিস, বাবার বাড়ি কি জিনিস। এই বিদায় দিয়া চলে যাইতেছি এখন নিজেদের গন্তব্যস্থলে। কিচ্ছু আর করার নাই। আল্লাহ হাফেজ।